আসসালামু আলাইকুম, introduce to myself famous blogger. To enjoying my video, channel name is Anayet Islam. আমি আছি এখন কক্সবাজারে। কক্সবাজারে বসে এখন আমি একটা প্র্যাঙ্ক করব, তা আবার রেনডম মানুষের সাথে। কিছু রেনডম মানুষের কাছে আমি গিয়ে বলবো যে আমার টাকা হারিয়ে গিয়েছে, মানিব্যাগ হারিয়ে গিয়েছে। তো এটা বলে আমি দেখবো যে তারা আমাকে সাহায্য করে কিনা। অনেকক্ষণ খোঁজা পরে আমরা পেয়ে গেলাম দুইজন রেনডম মানুষকে। তারা ওইখানে বসে কি যেন করতেছে, তো ওইখানে বসে মনে হয় ফোন টিপতেছে। তো তাদের কাছে গিয়ে আমি বলবো যে আমাকে কিছু সাহায্য করা যায়, আমি রিসোর্টে যাওয়ার জন্য আমার 50 টাকা লাগবে। এটা বলে আমি তাদের কাছ থেকে সাহায্য চাইবো, দেখবো তারা আমাকে দেয় কি দেয় না। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আমার কিছু কথা ছিল, আমি কি বলতে পারি?
হ্যাঁ বলেন।
কথাটা হলো যে আমি এখানে আসছিলাম ঘুরতে, তো আমার মানিব্যাগ পড়ে গিয়েছে এবং আমার কাছে কিছু টাকা নেই, বুঝছেন, কোনো টাকাই নেই আমার কাছে, আর মানিব্যাগ পড়ে গিয়েছে। এখন আপনি আমাকে কিছু সাহায্য করতে পারবেন যে আমি রিসোর্টে যাব, 50 টাকা ভাড়া লাগবে এখান থেকে, আমি যাব রিসোর্টে। তো আপনি যদি আমাকে কিছু টাকা দিতেন তাহলে আমি যেতে পারতাম।
আপনি কি এটা প্র্যাঙ্ক ম্যাঙ্ক করছেন?
প্র্যাঙ্ক না ভাই, আমার সত্যি টাকা পড়ে গেছে, আপনি চেক করতে পারেন, দেখেন আমার টাকা পড়ে গেছে। আপনি যদি আমাকে একটু সাহায্য করেন তাহলে আমি রিসোর্টে যেতে পারি।
আচ্ছা, কত টাকা লাগবে?
50 টাকা দিলে হবে, আমি রিসোর্টে চলে যেতে পারবো।
40 টাকা হবে ভাই?
40 টাকা, আচ্ছা 10 টাকা,
আচ্ছা দাঁড়ান দিতেছি। টাকাই তো বলে দিতেছি ভাই, নাই তো।
আচ্ছা সমস্যা নাই, 40 টাকা। আচ্ছা আপনাকে দিলেন, ধন্যবাদ অনেক। আমি তাহলে রিসোর্টে চলে যাই, ঠিক আছে?
হ্যাঁ যান।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। তো গাইস আমার প্রথম টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমি যাওয়ার মাধ্যমে তার কাছ থেকে প্রথমবারই টাকা নিয়ে নিলাম, তো সে আমাকে সাহায্য করলো, তো প্রথমটা কি কমপ্লিট। তো আমি দ্বিতীয় রেনডম মানুষের কাছে এখনই যাব। তো গাইস অনেক খোঁজাখুঁজি পরে আমি আরেকজন রেনডম মানুষকে পেয়ে গেলাম, ওই যে ওইখানে রেনডম মানুষটা আছে। তো আমি এখন ওইখানে যাব। আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া আমি তো এখানে আসছিলাম ঘোরার জন্য, তো আমার হাত থেকে সব টাকা পয়সা পড়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে এবং আমার মানিব্যাগ হারিয়ে গিয়েছে। এখন আপনি কি আমাকে 60 টাকা দিতে পারবেন?
60 টাকা। আপনি কোথা থেকে এসেছেন?
আমি তো ভাই অনেক দূর থেকে এসেছি, এখানে কক্সবাজার ঘুরতে এসেছি, তবে আমার কাছে মানিব্যাগ আছিল, হারিয়ে গিয়েছে। আমার রিসোর্টে যেতে ভাড়া লাগবে 100 টাকা, তবে আমাকে 40 টাকা আছে। আর আপনি যদি 60 টাকা দিতেন তাহলে আমি 100 টাকা করে তারপর রিসোর্টে যেতে পারতাম।
60 টাকা দিলে হবে নাকি আরো বেশি দিতে হবে?
না, আপনি 60 টাকা দিলে তাহলে হবে, যদি দিতেন।
আচ্ছা ধন্যবাদ। তো গাইস আমাদের দ্বিতীয় টাস্ক যে এত সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। কক্সবাজারে যে মানুষ প্রচুর পরিমাণে টাকা নিয়ে সেটাই তার প্রমাণ, ঠিক আছে গাইস? আমরা এখন তৃতীয় নাম্বার টাস্কের দিকে এগোবো, ঠিক আছে? তৃতীয় নাম্বার র্যান্ডম মানুষ আমরা খুঁজবো। তো চলুন যাওয়া যাক খোঁজার দিকে। তো গাইস আমরা অনেক খোঁজাখুঁজি পরে আরো একজন লোক পেয়ে গেলাম, সে ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে। তো চলুন আমরা ওই যে তার কাছে যাব। চলেন যাওয়া যাক, ওই যে ওই ব্যক্তি ওখানে কি জানি করতেছে তার কাছে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তবে আমার অজান্তেই আমার টাকা পয়সা মানি ব্যাগ সবকিছু পড়ে গেছে, হারিয়ে গিয়েছে। এখন আমি রিসোর্টে যেতে পারছি না। রিসোর্টে যেতে আমার টাকা লাগবে 100 টাকা। তো আপনি কি আমাকে 100 টাকা দিতে পারেন?
100 টাকা। এখন ভাইয়া কি বলবো আপনারে, আপনিও বিপদে পড়ছেন, আপনারে উপকার করা দরকার। তো
ভাইয়া যদি থাকে তাহলে আমার 100 টাকা দিতে পারেন,
আমি আসছি, এই যে শর্ট প্যান্ট পরে আসছি, তো কোনো টাকা টাকা নিয়ে আসি নাই, আমার ইয়া কাছে তো।
যদি থাকতো তাহলে দিতেন, তাই তো?
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা তাহলে সমস্যা নেই, ধন্যবাদ। তো ভালো থাকবেন ভাইয়া, ঠিক আছে? ধরা যায় যে আমাদের থার্ড যে ট্যাক্সটা আছে সেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, কেননা সে যদি টাকা তার কাছে থাকতো তাহলে সে আমার টাকা নিশ্চয়ই দিত। তো গাইস আমরা কথা না বাড়িয়ে এবং চতুর্থ যে র্যান্ডম ব্যক্তির কাছে যাব তার জন্য ছুটে পড়ি, ঠিক আছে? আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি উপভোগ করতে থাকুন। গাইস আমরা অনেক খোঁজাখুঁজির পরে একজন র্যান্ডম মানুষকে পেয়ে গেছি। তো সে ওইখানে দাঁড়িয়ে কি যেন করতেছে, ওখানে হেঁটে হেঁটে কোথায় যেন যাচ্ছে। তাকে আমি এখনই ধরে আমি আমার সাহায্যের কথাটা বলবো। চলুন যাওয়া যাক তার দিকে। তো আসুন আসুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ভাইয়া আমি এখানে তো ঘুরতে আসছি, তবে আমার হাতের থেকে আর মানি ব্যাগ দুটোই পড়ে গেছে, টাকা পয়সা সবকিছু আমার হারিয়ে গিয়েছে। তো আমার রিসোর্টে যেতে 50 টাকা লাগবে, যদি আপনি দিতে পারতেন।
ভিডিও করতেছেন নাকি?
ভাই ভিডিও করতেছি না, তবে আমার সত্যি হারিয়ে, দেখুন ভাই আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি হারিয়ে গেছে ভাই, যদি পারেন আমাকে দিন টাকা, তাহলে আমি যেতে পারতাম।
কি সত্যি হারিয়ে গেছে? চেক করবো না। ঠিক আছে, নিয়ে যান।
আছে টাকা আছে?
জি
আমার কাছে তো 50 টাকা ভাঙতি নাই,
নিয়ে যান আপনি, সমস্যা নেই।
100 টাকা নিয়ে যাবো।
জি নিয়ে যান।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ, আপনার মনটা অনেক বড় ভাইয়া। তো আসি ভাই, হ্যাঁ। তো গাইস আমরা আগে বলে রাখি, আমরা ভিডিও শেষে সবার থেকে অনুমতি নিয়ে নেই যে আমরা এই ভিডিওটা আপলোড করতে পারবো কি পারবো না। কিন্তু শেষে যে এই ব্যক্তির মাধ্যমে আমরা টাস্কটা কমপ্লিট করলাম সেই ব্যক্তি আমাদের অনুমতি না দেওয়ায় তাই আপনাদেরকে আমি এই ভিডিওটি দেখাতে পারছি না। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সেটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এবং ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করে যাবেন এবং পরবর্তীতে আমি কি রকম টাইপের ভিডিও আনবো তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।